Balurghat New Town Club, Abhijatri Club ও বালুরঘাট হাই স্কুল মাঠে বসন্ত উৎসবের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন অভিনেত্রী অঞ্জনা বসু, গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিধায়ক বুধরাই টুডু, জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন সাধারণ মানুষদের বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাবার পাশাপাশি দলীয় কর্মী সমর্থক ও সাধারণ মানুষদের আবির মাখিয়ে দোল উৎসবে মাতলেন সুকান্ত মজুমদার।
আমরা এইভাবে পাই, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলার নাম উজ্জ্বল হোক। সবাই খুব ভালো থাকবে। Happy Holi to all.
Balurghat থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.